السلام عليكم. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ সুবহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে জুমার দিনে মাগরিবে আসার তৌফিক দান করেছেন। জিনার প্রশংসা করে শেষ করা যায়নি, আর কিয়ামত পর্যন্ত যাবে না। তাই ছোট্ট একটা বাক্যে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আজকে উপস্থিত হয়েছি, সেই বিষয়টির নাম হচ্ছে অধিকাংশ মুসলমান নামাজ আদায় করেও কেন বেনামাজি, অর্থাৎ তারা নামাজ আদায় করেও কেন খারাপ কাজ করে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সালাত কিংবা নামাজের নির্দেশ দিয়েছেন। সালাত বা নামাজ ইমানের পর সর্বাধিক গুরুত্বপূর্ণ আমল, যা একজন কাফের এবং বান্দার মধ্যে ভাগ করে। যে কাফের, যে ব্যক্তি সালাত আদায় করে, সে ব্যক্তি কাফের হতে পারে না, আল্লাহর একজন প্রিয় বান্দা। আর যে ব্যক্তি সালাত আদায় করে না, সে ব্যক্তি কাফের। কিন্তু বর্তমান সমাজে এক শ্রেণীর মানুষ আছে, তারা সালাত আদায় করে ঠিকই, কিন্তু তাদের প্রাত্যহিক জীবনে সালাতের প্রভাব দেখা যায় না। তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ঠিকই, কিন্তু তারা খারাপ কাজ ছাড়তে পারে না। আল্লাহ সুবহান রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, সূরা আনকাবুত, সূরা নাম্বার 29, আয়াত নাম্বার 45-এর মধ্যে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজকর্ম থেকে বিরত রাখে। যদি সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে, বলেন, আমি আপনাকে আজকে প্রশ্ন করছি, আপনি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, সালাত আদায় করা সত্ত্বেও কেন আপনি জুয়ার মতো জিনিসে লিপ্ত রয়েছেন? আপনি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, সালাত আদায় করা সত্ত্বেও কেন আপনি ঘুষের মতো জিনিসের সাথে লিপ্ত রয়েছেন? আপনি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, সালাত আদায় করা সত্ত্বেও আপনি আজ নেশাদার দ্রব্য পান করছেন, সালাত আদায় করা সত্ত্বেও আজকে আপনি লোকের হক মেরে খাচ্ছেন, মিথ্যা কথা বলে চলে যাচ্ছেন। আজকে আপনি সালাত আদায় করা সত্ত্বেও আপনি অন্যের ভুঁইয়ের আল কাটা ছাড়তে পারলেন না। তাহলে আমাদের এই কোরআন কি মিথ্যা? কারণ কোরআনের মধ্যে বলছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজকর্ম থেকে বিরত রাখে। যদি সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজকর্ম থেকে বিরত রাখে, তাহলে আমাদের এই কোরআনটি মিথ্যা হয়ে যাচ্ছে। কারণ দেখতে পাচ্ছি আমরা প্রকাশ্যভাবে যে ব্যক্তি সালাত আদায় করছে, সে ব্যক্তি খারাপ কাজ করে বেড়াচ্ছে। জি, আমাদের কোরআনটা মিথ্যা নয়, আমাদের পদ্ধতিটা ভুল। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে আমাদের সালাত আদায় হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি", তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো, সেইভাবে সালাত আদায় করো। কিন্তু আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিনি, তাহলে আমরা কিভাবে সালাত আদায় করব? সুন্নতে রাসূল, অর্থাৎ হাদিস দ্বারা, হাদিস মোতাবিক আমরা সালাত আদায় করব। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিখিয়ে গেছেন, ওইভাবে আমরা সালাত আদায় করব। আজকে আমাদের সাহাবারা যেইভাবে সালাত আদায় করেছেন, সেইভাবেও আমাদের সালাত হয় না। এই কারণে আমরা সালাত আদায় করেও খারাপ কাজ ছাড়তে পারি না। মনে রাখবেন, কয়েকটি বিষয় যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনার সালাত কবুল হবে না। তার মধ্যে 1 নাম্বার কারণ হচ্ছে সালাতুর রিয়া। যে ব্যক্তি লোক দেখানো সালাত আদায় করে, আল্লাহ সুবহান রাব্বুল আলামিন সেই ব্যক্তির সালাত কবুল করবেন না, কারণ সে তো লোক দেখানোর জন্য সালাত আদায় করছে, সে আল্লাহর খুশির জন্য সালাত আদায় করে না, আল্লাহর আদেশের জন্য সালাত আদায় করে না, আল্লাহকে মান্য না করে সালাত আদায় করে না, তাহলে তো সে খারাপ কাজ করবে। সে স্বাভাবিক ব্যাপার, সে সালাত আদায় করেও সে খারাপ কাজ করবে, কারণ সে তো আল্লাহকে খুশি করার জন্য সালাত আদায় করে না। 2 নাম্বার কারণ হচ্ছে সালাতের মধ্যে খুশু খুজু, অর্থাৎ মনোযোগ না থাকা। অধিকাংশ মানুষ আছে আমাদের সমাজে যারা এসে সালাতে দাঁড়িয়ে যায় ঠিক, কিন্তু সালাতের মধ্যে তার ব্যবসা বাণিজ্য, ঘরের কথা মনে পড়ে যায়, ঘরের কথা ইয়াদ চলে আসে। আমরা যখন সালাতে দাঁড়াবো, এমন ভাবে সালাতে দাঁড়াতে হবে যে আল্লাহর সাথে যেমন আমরা কানেক্ট হয়ে যাই, ওইভাবে আমাদেরকে কানেক্ট হয়ে যেতে হবে। 3 নাম্বার কারণ হচ্ছে সলাতের পূর্বে, সলাতের আগে হারাম জাতীয় জিনিস খাওয়া বা পান করা। অধিকাংশ মানুষ আছে, আমরা বর্তমান সমাজে দেখতে পাই যে মসজিদে আজান হচ্ছে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", আলহামদুলিল্লাহ, সে উঠলো নামাজের জন্য, কিন্তু উঠার পর সে একটা বিড়ি ধরিয়ে টানতে টানতে গিয়ে মসজিদের গেটের সামনে ফেলে দিয়ে সে ব্যক্তি উজু করে সালাত আদায় করে। চাচা, আপনার সালাত তো কবুল হবে না, এর সঙ্গে আপনি দুই চারজনের সালাতও বাতিল করে দিলেন। কারণ যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুন ও পেঁয়াজ খেয়ে সালাতে যেতে নিষেধ করেছে, সেইখানে আপনি হারাম জাতীয় জিনিস খেয়ে সালাত আদায় করছেন। আপনার বিবেকে কি পোকা হয়েছে? আপনার বিবেকে একটু লাগে না? আপনার বিবেকে একটু বাধে না? কিভাবে সমাজ পরিচালনা করছেন? 4 নাম্বার কারণ হচ্ছে সলাতের প্রতি আদব ও আপনার যে আমরা সালাতের প্রতি আদব ও সময়ের প্রতি গাফেল। আল্লাহ রসুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলামিন কোরআনের মধ্যে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস সেই মুসাল্লিদের জন্য, ধ্বংস সেই নামাজিদের জন্য, আল্লাযীহুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের সালাতে গাফেল, যারা নিজেদের সালাতে গাফেল। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম, সালাতে আমরা যখন যাব, আদব সহকারে সালাতে আমাদের কাছে সালাত আমরা পড়ব, তারপরে সময় মেনটেন করে সালাত আদায় করতে হবে আমাদেরকে। যাই হোক, বলার অনেক কিছুই ছিল, কিন্তু টাইম শেষ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।
আমি 8টা পয়েন্ট দিতে পারলাম না। 8টা পয়েন্ট ছিল, আপনি এই পয়েন্টে
যারা আঞ্জুমান ঠিকভাবে করো না, তাদের যে জরিমানা আছে সে জরিমানা করবো। দ্বিতীয় দেখো, লোকমান হাকিম থেকে আমি দেখেছি, লোকমান আয়াতগুলো এমন করে বলছে, মনে হচ্ছে ভুল বলছে। আর সম্মানী ব্যক্তি যারা, নাবি, সাহাবি, হ্যাঁ, যে সম্মানী ব্যক্তি হবে তাদেরকে বললো লয়, তাদেরকে বললেন ভাষা বলবো। হ্যাঁ, মাশাআল্লাহ, লোকমান খুব সুন্দর বলেছে। তারপরে সাবির শিরক সম্পর্কে বলেছে, সেও খুব সুন্দর ফুটিয়ে বলেছে শিরক সম্পর্কে।